খুবই ভয় লাগছিল আমার, হাত পা কাঁপছিল, নার্ভাস হয়ে গেছিলাম।
বহরমপুরে বসে বায়ুসেনার সাফল্যের খবরটা পেয়েছিলেন। বুধবার সকাল 10টা নাগাদ সেখান থেকেই টুইট করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লিখলেন, জয় হিন্দ, জয় ইন্ডিয়া। এরপর 3 দিনের জেলা সফর শেষ করে মুর্শিদাবাদ ছাড়লেন বেলা 11:45 নাগাদ। মুখ্যমন্ত্রী জেলা ছাড়লেও এখনো ঘোর কাটেনি হালদার পরিবারের। এখনো বিশ্বাস হচ্ছে না দিন দুয়েক আগে যা ঘটে গেল তা সত্যি কি না, রাজ্যের প্রশাসনিক প্রধানের পা পড়েছে কিনা তার এক চিলতে ঘরে। ফেসবুক হোয়াটসঅ্যাপের দৌলতে প্রতিমা শিল্পী শ্রীদাম হালদার ও তার পরিবার আজ সেলিব্রিটি। কেউ কেউ বলছে, তোরা তো ভাইরাল হয়ে গেলি রে।
অনেকে বলছে যে ভাইরাল হয়ে গেলি, খুবই আনন্দ লাগছিল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 3 দিন ধরে যেখানে আঁটোসাঁটো নিরাপত্তার মধ্যে ছিলেন, সেটা শ্রীদামের বাড়ির ঠিক উল্টো দিকে সার্কিট হাউসে। সবসময় কনভয়ের আসা যাওয়া, রাজ্য ও জেলা প্রশাসনের শীর্ষকর্তাদের ঢোকা বেরোনো, চারপাশে পুলিশে পুলিশে ছয়লাপ, এই দৃশ্য হালদার পরিবারের কাছে নতুন নয়। সোমবারও তার ব্যতিক্রম হয়নি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার প্রশাসনিক বৈঠক সেরে সার্কিট হাউসে ঢোকার মুখে গাড়ি থেকে নেমে সেদিন সোজা চলে আসেন শ্রীদামের ঠাকুর তৈরির ঘরে। তারপর
আমাকে এসে জিজ্ঞেস করলেন যে এটা ঠাকুরের কারখানা থেকে আপনি চালান, আপনি ঠাকুর বানান? আমি বললাম হ্যাঁ দিদি, আমি ঠাকুর বানাই, আমি এটা মানে ঠাকুরের কারখানাটা আমারই। তা কত বছর ধরে কাজ করছেন জিজ্ঞেস করলো। তাই আমি বললাম আজ থেকে মোটামুটি 38 বছর ধরে আমি এই ঠাকুরের লাইনে আছি, এই কাজ করছি। তা আপনি কি সব রকম কাজই করেন, সব রকম ঠাকুরই বানান? আমি বললাম হ্যাঁ, আমি সব রকম ঠাকুরই করি, মানুষের ফটো ছবি করি, আমি মডেলও করি, সবই করি। আমার কারখানাতে কিছু সব সরঞ্জাম যেসবগুলো আছে দেখলেন, এগুলো কি আপনার হাতেরই করা? আমি বললাম হ্যাঁ দিদি, এগুলো সব আমিই করেছি, আমার হাতেরই করা। আমার সব বানানো কিছু ছোট ছোট কিছু পুতুলের সব মূর্তি আছে, দেখলো। দেখার পরে বলছে যাই হোক মনে হয় শিব ঠাকুরকে হয়তো ভালোবাসেন। দিয়ে বলছে যে এরকম শিব ঠাকুর নেই, শিব ঠাকুর। তখন আমার এই শিবটা দেখালাম। তখন এই শিব ঠাকুরটা আমার গতকালকেই যাওয়ার কথা ছিল, তা ওদের বাড়িতে কোনো একটা অসুবিধার জন্য ঠাকুরটা কালকে পুজো হয়নি। ঠাকুরটা আমি ঢেকে রেখেছিলাম, যে শিবটা আমি খুলে দেখালাম। দেখাতে যাওয়ার পর খুব আনন্দ ফিল করলো, কিছু আমাকে বললো যে এখানে এই করলে হয়তো ভালো হবে। যাই হোক, খুব ভালো লাগলো। দিয়ে বললো তাহলে শিব ঠাকুরটা থেকে গেল। আমি বললাম দিদি ওইরকম ওই যে পুজো হয়নি এই কারণে ওদের বাড়িতে কোনো একটা প্রবলেম আছে, হয়তো সামনের সপ্তাহে পুজো করবে। তখন দিদি এই মালাটা আমার এখানে রাখা ছিল, তখন মালাটা নিয়ে ঠাকুরের গলায় জুতোটা খুলে মালাটা নিয়ে ঠাকুরের গলায় পরিয়ে বললো তাহলে পুজোটা আমি তাহলে দিয়ে দিই। পুজোটা ওই মালাটা পরালো। যাক খুব ভালো লাগলো আমার, খুব মানে আনন্দ ইসের মধ্যে আমি খুব আনন্দ মানে ভোগ করছি এখনো বেশ।
আর কি জিজ্ঞেস?
আর কিছু জিজ্ঞেস বলতে আমার এই কি মাসে কেমন কি ইনকাম হয়। আমি বললাম, দিদি আমাদের মাসে তো ইনকামের কোনো কিছু নেই, আমরা ওই সিজনাল ব্যবসা, ওই সিজনে যেটা হয় সেটাকেই গোটা বছরটা আমরা যাই ওইটাকেই ভাগিয়ে চালাই। আর টুকটাক যা প্রত্যেক মাসে যা কাজ হয় মোটামুটি সংসারটা আমার ওতেই চলে যাচ্ছে। এসবই জিজ্ঞেস।
আমি ওখানে দাঁড়িয়েছিলাম গেটের কাছে দেখবো বলে, দিয়ে উনি দেখলাম উঠে চলে আসছেন এখানে। দিয়ে গেটটা খুলে দিলাম, ঢুকলেন উনি। আমাদের খুব আনন্দ হয়েছিল উনি যখন এসেছিলেন।
তখন আপনি যখন দেখছেন উনি উঠে আসছেন, তখন আপনার মনে কি হচ্ছে?
খুবই ভয় লাগছিল আমার, হাত পা কাঁপছিল, নার্ভাস হয়ে গেছিলাম যে উনি তো আসেন না কখনো কখনো।
কেন?
দিয়ে দেখলাম আমাদের বাড়িতেই ঢুকলেন, খুবই আনন্দ হয়েছিলাম।
তারপর আপনি তখন একাই ছিলেন?
না, আমিও ছিলাম, সবাই ছিল।
আচ্ছা, তারপরে আপনি বলুন এই জায়গাটা কেমন, কি কি করলেন,
কি কি করলাম বলতে উনি আসলেন, ঠাকুরের বিষয় নিয়ে বলছিলেন।
কথা বলছিলেন,
হ্যাঁ, প্রণাম করলাম আমি, এইটুকুই।
তারপরে উনি ওখানে যখন চলে গেলেন তখন আপনার কেমন লাগছে?
চলে গেলেন তখন কিরকম লাগছে, দেখলাম বেরিয়ে গেল, দাঁড়িয়েছিলাম দেখলাম।
যাওয়ার সময় আপনাকে কি বলছেন?
আমাকে তো কেউ কিছু বলেনি যাওয়ার সময়, তুমি ঠাকুর দেখে দর্শন করে চলে গেলেন।
কি কি অবস্থা
খুবই আনন্দ পেয়েছি।
এখন, কেমন অবস্থা?
এখনো খুবই ভালো লাগছে যে আমাদের বাড়িতে এসেছেন উনি, এত বড় মুখ্যমন্ত্রী।
মানে সেই ঘোরটা কাটে
না,
সবাইকে জানিয়েছেন?
হ্যাঁ, সবাই কত কথা বলছে
কি বলছে?
যে তোদেরকে তো সবকিছুতে দেখা যাচ্ছে।
মানে সেলিব্রিটি হয়ে গেছে।
অনেকে বলছে যে ভাইরাল হয়ে গেলি।
মুখ্যমন্ত্রী যখন এলেন তখন আপনার বৌমা বাইরে দাঁড়িয়েছিলেন, তিনি দেখেছেন, তখন কি আপনি দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, আমিও ছিলাম দাঁড়িয়ে। তখন আমিও দেখলাম আসলো, মানে ওই দিক দিয়ে আসছিল, দিয়ে এই দিক দিয়ে উঠলো। আমাদের দোকান আছে, দোকানের এই দিক দিয়ে। দিয়ে তখন এসে বলছে এটা কি বাড়ি না কোনো দোকান? দিয়ে তখন আমরা বললাম না না, এটা হচ্ছে প্রতিমা তৈরি হয়। হ্যাঁ, তাই বলছি প্রতিমা তৈরি হয়, বলছে ও প্রতিমা তৈরি হয়। দিয়ে ঢুকলো, দিয়ে সব জিজ্ঞেস করছে যে এইগুলো এগুলো কি, এইগুলো কি, সব জিজ্ঞেস করছে। দিয়ে আমরা বলছি এগুলো ছাঁচ মুখে, এসব বলছে। দিয়ে সব এসব জিজ্ঞেস করছে। দিয়ে আমি বলছে ও এগুলো ছাঁচ, বলছে এই প্রতিমা খুব ভাল লাগছে আমার দেখতে, তাই বলছে। আমি বলছি, বলছে আমিও ছাঁচ তৈরি করি, তাই বলছে। আনন্দ লাগছে, আসছে, গর্বে বুক ভরে যাচ্ছে যে একটা মুখ্যমন্ত্রী রাজ্য চালায়, সে আমাদের বাড়িতে এসছে, আনন্দ হচ্ছে, ভালো লাগছে।
কালকে মুখ্যমন্ত্রী এসেছেন, আজকে সারাদিন উনি কাজ করলেন।
খুব আজকে আমার মনে হচ্ছে যে আজকে তার একবার আসতো আরো সুযোগ পেতাম, এটা এই বলতাম ওই বলতাম, আমি মনে হচ্ছে আজকে যদি আমাদের বাড়িতে আরেকবার আসে আনন্দ হচ্ছে।
আমি তো ভাবতে পারিনি যে এরকম সিএম আমার বাড়িতে আসবে। হট করে এসছে, এতে মানে আমার গর্বে একবারে এটা ভরে যাচ্ছে। মানে আমি এটা কোনোদিন মানে যতদিন আমি বেঁচে থাকবো এটা আমি মানে ভুলতে পারবো না। মানে আমার একটা মানে স্বপ্নের মতন একটা ই হয়ে থাকবে আমার। তো যাই হোক, কালকে চলে যাওয়ার পর থেকেই এখনো পর্যন্ত আমার বেশ সেটা নিয়ে বেশ সবসময় একটা ভাবাচ্ছে, মানে আমার বাড়িতে এসছে, মানে আমার মানে দারুণ লাগছে, আমার মানে ভেতরটা গর্বে একদম ভরে যাচ্ছে।